ফের কলকাতা থেকে গ্রেপ্তার এক বাংলাদেশি মহিলা। এনআরএস হাসপাতালের কাছ থেকে গ্রেপ্তার হয়েছেন ওই সন্দেহভাজন বাংলাদেশি মহিলা। বৈধ কাগজপত্র দেখাতে না পারায় তাকে গ্রেপ্তার করেছে এন্টালি থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর, মহিলার নাম বেবি বিশ্বাস। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে, অভিযুক্ত দিন কয়েক আগে সীমান্ত পেরিয়ে ভারতে এসেছিলেন। শিয়ালদহের কাছে একটি গেস্ট হাউসে থাকতেও শুরু করেন। তবে বৈধ কাগজপত্র দেখাতে না পারায় অভিযুক্তকে গ্রেপ্তার করে এন্টালি থানার পুলিশ। ইতিমধ্যেই ফরেনার্স অ্যাক্টে রুজু হয়েছে মামলা। এদিকে পুলিশ আধিকারিকরা ওই মহিলাকে জেরা করতেই উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। প্রথমে তিনি পুলিশকে জানিয়েছিলেন, দিন তিনেক আগে সীমান্ত পেরিয়ে বসিরহাট দিয়ে এরাজ্যে প্রবেশ করেন। তারপর মুম্বাই চলে গিয়েছিলেন কাজের খোঁজে, কিন্তু সেখানে কাজ পাননি তিনি। এরপর পুলিশের হাত থেকে বাঁচার জন্য ফের ট্রেন ধরে কলকাতায় ফিরে আসেন। শনিবার বিকেলের পর থেকে শিয়ালদহ স্টেশন চত্বর ও এনআরএস হাসপাতালের সামনে ঘুরছিলেন ওই মহিলা। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620441।